যুবক বয়সে নবীকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কি না?
ঠিক।
কিন্তু বর্তমান যুবকেরা ভালোবাসে বেশি যুবতীদেরকে, ঠিক কি না?
ঠিক।
আর যুবতীরা বেশি ভালোবাসে যুবককে, ঠিক কি না?
ঠিক।
হারাম প্রেমের মধ্যে তারা একেবারে ডুবে গেছে, ঠিক কি না?
ঠিক।
প্রেম ভালোবাসা হারাম, প্রেম ভালোবাসা করা যাবে না। বিয়ের আগে কোনো যুবক যদি যুবতীর হাতে হাত দিল, মনে করেন খারাপ নিয়তে, মনে করেন সে জাহান্নামের দরজায় চলে গেল।
নাউজুবিল্লাহ।
ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। তাদেরকে ভালোবাসলে আমরা কি করব? তাদের মতো নিজের জীবনকে যাপন করার জন্য চেষ্টা করব, ঠিক কি না?
ঠিক।
কিন্তু আমরা কি করতেছি? একটু ভালো করে বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবেন। হারাম যদি ভালোবাসা হয়ও, কিন্তু যুবক যুবতীকে কতটা ভালোবাসে আর যুবতী যুবতীকে কতটা ভালোবাসে, এই সাধারণ দুনিয়ার সামান্য ভালোবাসাটা কত বেশি আর আল্লাহ রসুলের ভালোবাসাটা কত বেশি হওয়ার দরকার। আল্লাহ রসুলকে ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে, ঠিক কি না?
ঠিক।
ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার নবীকে ভালোবাসবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করিয়া দেব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীকে ভালোবাসলে ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আমি একটা দৃষ্টান্ত আপনাদের কাছে তুলে ধরতেছি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। একজন যুবক যখন আরেকজন যুবতীকে হারাম ভালোবাসায় ভালোবাসে, তখন ওই যুবক যুবতীকে বলে, ও আমার জান লক্ষ্মী সোনা টিয়া ময়না, কেমন আছো? যুবতী বলে, আমি ভালো আছি, তুমি কেমন আছো? যুবকও বলে যে আমি ভালো আছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
তখন যুবতীকে যুবক বলে যে যুবতী তুমি কি পছন্দ করো? তখন ওই যুবতী বলে যে আমি দাড়ি রাখা ছেলে পছন্দ করি। বলি সুবহানাল্লাহ। তারপর ওই যুবক যুবতীকে বলে তুমি যে কেমন পোশাক পছন্দ করো? তখন ওই যুবতী বলে যে আমি সাদা পোশাক, পাঞ্জাবি, পায়জামা, জুব্বা, ইসলামী সুন্নতি পোশাকগুলো বেশি পছন্দ করি। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই যুবক তারপর জিজ্ঞাসা করে যে তুমি কেমন খাওয়া পছন্দ করো, কি খাওয়া পছন্দ করো? তখন ওই যুবতী বলে যে আমি খেজুর খাইতে বেশি ভালোবাসি, হালকা পুরা পেট ভরা খাই না, অমুক কালার পছন্দ করি, অমুক পছন্দ করি। এইভাবে যখন যেভাবে যেভাবে বলে তখন যুবক সেইভাবে সেইভাবে নিজের জীবনকে যাপন করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা?
ঠিক।
আমার ভাই, আমার বন্ধুগণ, তাহলে আপনি যে বলতেছেন যে আপনি আল্লাহর নবীকে ভালোবাসেন, আপনি কেমন নবীকে ভালোবাসলেন? নবী যেরকম ভাবে জীবন যাপন করেছে আপনি সেই রকম ভাবে জীবন যাপন করার জন্য চেষ্টা করেন না, ঠিক কিনা?
ঠিক।
আপনি নবীকে তাহলে কেমন ভালোবাসলেন? সামান্য যুবক যুবতীকে ভালোবাসে, দুনিয়ার ভালোবাসা, ক্ষণিকের ভালোবাসা, অল্প সময়ের ভালোবাসা। তাতে যুবতী যেভাবে বলল, যেটা যেটা পছন্দ করে, যুবক সেইভাবে সেইভাবে নিজের জীবনকে যাপন করলো। তাহলে আপনি নবীকে কেমন ভালোবাসলেন? নবীকে ভালোবাসতে হবে ভালোবাসার মতো। আমার নবীজি দাড়ি রেখেছেন, আমি মুসলমান, আমাকে দাড়ি রাখতে হবে, ঠিক কিনা?
ঠিক।
দাড়ি কাটা হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ। বর্তমান তো যুবকেরা দাড়ি রাখে না, রাখলেও আবার মডেল করে রাখতেছে, ঠিক কিনা?
ঠিক।
মানে যতটা হওয়ার দরকার এক মুষ্টি পরিমাণ নাই হইতেই কেটে ফেলতেছে। দাড়ির বিষয় একটু আগে হুজুর বলল যে ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির এক সাহাবী ছিল, ওনার একটা দাড়ি ছিল। নবীজি প্রতিদিন ওনার দাড়িটা দেখে হাসতেন। একদিন ওই সাহাবী কি করলেন, দাড়িটা কেটে ফেললেন, মনে করলেন যে নবীজি আমার দেখে টিটকারি মূলক মনে হয় নাকি হাসতেছে। পরের দিন যখন দাড়ি কেটে ফেললেন, নবীর সামনে আসলেন, তখন নবী এভাবে মুখটা ঘুরায় নিলেন এদিকে। তখন ওই সাহাবী কি করলেন, আবার নবীজি যেদিকে মুখ ঘুরায় নিছে সেদিকে এসে বসলেন। তখন আবার নবীজি অন্যদিকে মুখ ঘুরায় নিলেন। তখন ওই সাহাবী বললেন যে নবীজি আপনি আমার দিক থেকে মুখ ঘুরায় নিচ্ছেন কেন, আমি একটা দাড়ি রাখছিলাম। তখন আল্লাহ নবী বললেন যে ও আমার সাহাবী, তোমার যে একটা দাড়ি ছিল ওই দাড়িটার উপরে অনেক ফেরেশতা, অনেক অনেক ফেরেশতা ওই দাড়িটা নিয়ে ঝুলাঝুলি করতেছিল। ওই দাড়িটার উপর আমার আল্লাহ খুশি ছিল, আমি রসুলও খুশি ছিলাম। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা দাড়ি কাটবে, রাখবে না, ওই কিয়ামতের মাঠে বিচারের দিনেও আমার রসুল তার দিক থেকে মুখ ফিরায় নেবেন। আওয়াজটা বলেন ঠিক কি না?
ঠিক।
আমাদের দাড়ি রাখতেই হবে প্রত্যেকটা মুসলমানকে, ঠিক কি না?
ঠিক।
এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে একদিন আমাদের চলে যেতে হবে। চলে যাওয়ার আগে কিছু আমল, কিছু ইবাদত করে যেতে হবে, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই ফোটা কল না রে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার ইবাদত করার জন্য। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত এই দুনিয়ার জমিনে যদি আমরা বেশি বেশি করে করে যেতে পারি, তাহলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমাদের জন্য বিশাল বড় পুরস্কার রেখে দিয়েছেন কিনা?